লাঙ্গরজার জমিদার শেরে এ বাংলা ফজলুল হক। যারা বাহাত্তরে সংবিধানের চার মূলনীতি মানে না তাদের আমরা রাজাকার বলি। মুজাহিদ ইসলাম সেলিম। এখন অসভ্য সরকার আমি জীবনে কখনো দেখিনি। বঙ্গবীর কাদের সিদ্দিকী। বিচার হইতে দুর্ঘটনা কমবে বিশ্বাস করি না। শাহজাহান খান। অপরাধীদের ক্ষমা করা উপরওয়ালার দায়িত্ব, কিন্তু তাদের উপরওয়ালার কাছে পাঠানো আমার দায়িত্ব। Vladimir Putin. Hillary Clinton জনপ্রিয়তা আসলে নারী স্ট্যাম্পের জন্য। সত্যি কথা হলো তিনি যা অঙ্গীকার করেছেন তার কিছুই দিতে পারবেন না। যদি হিলারি পুরুষ হতেন তাহলে পাঁচ ভাগও ভোট পেতেন না। তিনি নারী বলেই এত ভোট পাচ্ছেন। আর মজার ব্যাপার হলো নারীরা তাকে একদম পছন্দ করে না। ডোনাল্ড ট্রাম্প। চাটুকার মশাই দেখলেই আমি ভয় পাই। চাটুকার মশাই জঙ্গিদের চেয়েও ভয়ঙ্কর। ওবায়দুল কাদের। প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে বিচ্ছেদ নয়, আমার সারা জীবনের লক্ষ্য এটা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমার রাজনৈতিক চিন্তাভাবনায় একমাত্র আকাঙ্ক্ষা হচ্ছে সাধারণ মানুষের জন্য এমন একটি সমাজ গড়ে তোলা যেখানে কেউ দরিদ্রের অভিশাপে দুর্ভোগ পোহাবে না, সেখানে তাদের মৌলিক চাহিদা পূরণ হবে। অন্য কথায় তারা খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, উন্নত ও মানসম্মত জীবনে পাওয়ার সুযোগ পাবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ বিশ্বায়নের যুগে এককভাবে কোনো কিছু করা কষ্টকর। এর চেয়ে সহযোগিতা ও সহায়তা অনেক কিছু সহজ করে তুলতে পারে। শেখ হাসিনা। চার লেন করার একটা যন্ত্রণা আছে, জন্ম যন্ত্রণা, আমাদের এটা মেনে নেওয়া উচিত। ওবায়দুল কাদের। পদ্মা সেতু জোড়াতালি দিয়ে বানানো হচ্ছে, এই সেতুতে কেউ উঠবেন না। খালেদা জিয়া। আমাদের দেশে নালিশ করার একটা সংস্কৃতি রয়েছে, কিন্তু এই তরুণদের দেখুন, তারা নালিশ না করে নিজ সমাজের সমস্যা সমাধানে নিজ মেধা ও পরিশ্রম দিয়ে কাজ করে যাচ্ছে। অন্যের দিকে তাকিয়ে থাকো, তাকিয়ে না থেকে নিজের নেতৃত্ব দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। সজীব ওয়াজেদ জয়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।